আবার শুরু হয়েছে নদী ভাঙন আতঙ্কে এলাকাবাসী ইতিপূর্বে বহুবার ভাগীরথীর ভাঙনের কবলে পড়েছে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নশরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ভাগীরথীর পাড়ের মানুষজন নদী গর্ভে বিলীন হয়ে গেছে একের পর এক গ্রাম বিঘের পর বিঘে চাষের জমি আস্ত বাড়ি ভিটে মাটি সব চলে গেছে ভাগীরথীর করাল গ্রাসে নিঃস্ব হয়েছে গ্রামবাসীরা ঘর বাড়ি ছেড়ে প্রাণের ভয়ে রীতিমতো পালাতে হয়েছে গ্রামবাসীদের নিরাশ্রয় হতে হয়েছে তাদের এই শীতের মরশুমে পূর্বস্থলে এক নম্বর ব্লকের নশরতপুর পঞ্চায়েতের অন্তর্গত কিশোরীগঞ্জে ভাগীরথীর পারে নতুন করে আবার শুরু হয়েছে ভাঙন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন এলাকার মানুষজন নতুন করে আবার ভাঙন শুরু হওয়ায় মাথায় হাত পড়েছে এলাকাবাসীর ভাঙনের ফলে নদীর পারে প্রায় দুশো মিটার এলাকা জুড়ে লম্বা ফাটল দেখা দিয়েছে এর ফলে আতঙ্ক বেড়েছে নদী তীরবর্তী এলাকায় নদী ক্রমশ এগিয়ে আসছে জনবসতিপূর্ণ এলাকার দিকে এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষজন গ্রামে যাতায়াতের রাস্তাটিও ভাঙনের কবলে পড়েছে আগামী বর্ষায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করবে এমনটাই আস করছেন এলাকাবাসী এই অঞ্চলের মানুষের জীবিকা প্রধানত কৃষিকাজ ভাগীরথীর পারে বিভিন্ন রকম ফসল চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে তারা সেই সমস্ত জমি যদি ভাঙনের ফলে নদীগর্ভে চলে যায় তাহলে কিভাবে তিন কাটাবে তারা এই ভেবেই রীতিমতো চিন্তিত এলাকাবাসী

বল ব্যবস্থা এটা কতদিন হয়ে আছে এই রাসার মাস ছবর মাস হয়েছে এরকম হয়েছে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে তাই স্কুলে এখান দিয়ে যা ছিল ওই গড়ি চলি গিয়ে তো সব ছিঁড়ি খুঁড়ি সব একবার আপনার নাম আমার নাম পদ্মরানী মণ্ডল উনি যে ভাঙন বাজার দরকার এটা একটা ইয়ে এ বাঁদার দি দরকার মাদার প্রয়োজন আমারই তো কুড়ি পঁচিশ বিঘি জমি টোটাল কত কোনো জমি গেল তা প্রায় হাজার বিঘি আচ্ছা আর এখানে কত জনসংখ্যক বাড়ি আছে এখন এখন একশো ঘর আছে একশো ঘর প্রায় উঠে গিয়ে কোথায় গেলেন তারা ওঠে উটি ওপার গিয়েছে আচ্ছা এই ভাঙন নিয়ে পঞ্চায়েত কোনো ব্যবস্থা কিছু কিচ্ছু করেনি এর আগে রাস্তা ভেঙেছিল কিছু করে না করেনি